দিল্লি থেকে নাগরিকত্ব শুরু হয়েছে সিএর মাধ্যমে, বাংলাতেও নোটিফিকেশান জারি হয়ে গেছে আর চালু হয়ে গেছে কাজ। Mamata Banerjee যেটা বড় কথা বলছেন সিএ লাগু হতে দেবো না, তার চোখের সামনে তার রাজ্যে পশ্চিমবাংলার মানুষ এখন সিএর নাগরিকত্ব পেতে আরম্ভ করেছেন। উনি যেগুলো বলেন লোককে ভয় দেখান প্রথম, তারপরে বিভ্রান্ত করেন, তারপর সব মেনে নেন। এখন মেনে নেওয়ার সময় এসছে।
এই সিএএ এনআরসি নিয়ে ভোট প্রচারে গিয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, শুনুন।
এনআরসির খেলা চলছে, ক্যার খেলা চলছে, ইউনিফর্ম সিভিল কোডের খেলা চলছে। নাগরিক আর সব অধিকার নাগরিকের কেড়ে নেবে। One election, one party, one government, one leader, one, কি আর বলবো, একটাই জামা কাপড় পরতে হবে, প্রচার বাবু যা বলে দেবেন। একটাই খাবার খেতে হবে, প্রচার বাবু যা বলে দেবে। ধর্মের অধিকার আপনাদের থাকবে না, অস্তিত্ব তপশিলীদের কোনো অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, মতুয়াদের অস্তিত্ব থাকবে না, চাইদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না। আর হিন্দু ভাবছেন আমাদের অস্তিত্ব থাকবে? থোড়াই থাকবে। এনআরসি হবে না, আমরা বাংলায় এনআরসি করতে দেব না। আর BJP গেলে বাকি দেশ থেকেও এনআরসি উঠিয়ে দেবো। কে উঠিয়ে দেবো? ইউনিফর্ম সিভিল কোড উঠিয়ে দেবো।
আজ সন্ধ্যে থেকে পয়লা জুন পর্যন্ত কন্যাকুমারীতে ধ্যানমগ্ন হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ধ্যান করবে তো ক্যামেরা নিয়ে কেন, এমনটাই আক্রমণ শোনালেন তৃণমূল নেত্রী। ভোটের প্রচার শেষ, কিন্তু মোদীর প্রচার শেষ হবে না, কটাক্ষ করেছেন অধীর চৌধুরী, যার পাল্টা জবাব দিয়েছে BJP ও।
প্রতিবার দেখবেন ইলেকশনে যেদিন লাস্ট ইলেকশন তার আটচল্লিশ ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচন চলাকালীন শেষ দফার ভোট গ্রহণের সময় কেদারনাথ সফরে গিয়ে সেখানকার গুহায় ধ্যানে বসেছিলেন নরেন্দ্র মোদী। ভোটের মধ্যে গোটা দেশে ছড়িয়ে পড়েছিল সেই ছবি। সেই দু হাজার উনিশের পুনরাবৃত্তি এবার হতে চলেছে দু হাজার চব্বিশেও। শেষ দফার ভোটের আগে ফের ধ্যানমগ্ন হবেন নরেন্দ্র মোদী। আগেরবার কেদারনাথ ছিল, এবার কন্যাকুমারী। বৃহস্পতিবার বিকেলেই ভোট প্রচার শেষ হয়ে যাবে, অর্থাৎ কোনো রাজনৈতিক দল আর প্রচার করতে পারবে না। সূত্রের খবর, সেই সময়টা ধ্যান করবেন নরেন্দ্র মোদী। পয়লা জুন অর্থাৎ ভোটের দিন সন্ধে পর্যন্ত বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যানে বসবেন তিনি। সূত্রের খবর, মূল ভূখণ্ডের অদূরে যে শিলার ওপর বসে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ, ভোটের দিন সেই ধ্যান মণ্ডপমে বসে ধ্যান করতে পারেন নরেন্দ্র মোদী। এক তারিখে আট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সাতান্নটি আসনে ভোট গ্রহণ। ওই দফাতেই ভোট রয়েছে মোদীর কেন্দ্র বারাণসীতেও।
আর ধ্যান করবো ক্যামেরা নিয়ে কেন? লোকে যখন পুজো করে ক্যামেরার সামনে ছবি তুলে করে, পুজো করলে ছবি তুলে করতে হয় নাকি সমুদ্রের হাওয়াকে অক্সিজেন নেবে আর আটচল্লিশ ঘন্টা প্রচার চালাবে?
দেখুন, ওই দেবতার দর্শন পাওয়ার জন্য ওখানে ধ্যান করছেন। মুখ্যমন্ত্রী ক্যামেরা বন্ধ করে একবার ওনার সামনে গিয়ে দর্শনটা নিজেই দিয়ে আসুন না। ওনার মধ্যেই যদি নরেন্দ্র মোদী ভারত মাতাকে খুঁজে পান, উনি তো নিজেকে সেই স্তরেই নিয়ে গেছেন। ওনার দলের নেতাই বলেছে সারদা দেবীর পুনর্জন্ম হয়েছে কালীঘাটে, উনিও চলে যেতে পারেন।
বল বেটা আপনি কি ধ্যান করুন? ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? এয়ার কন্ডিশন হোটেল বানিয়ে নেয়। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন, সেই জায়গাটায় গিয়ে উনি ধ্যান করবেন। উনি নাকি দেবতার থেকেও বড় দেবতা। তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই।
ভোটের প্রচার শেষ, কিন্তু মোদির প্রচার শেষ হবে না। কখনো কেদারনাথে, কখনো প্রতাপগড়ে, কখনো কন্যাকুমারিকায় এ ঢপবাজি চলবে। তাই এতদিন হিন্দু মুসলমান হলো, এবার স্বামী বিবেকানন্দের চরণে আশ্রয় নিয়ে সারা দেশ ঐক্যবদ্ধ হওয়ার তার কথা বলবার চেষ্টা করবে। এই ঢপের রাজনীতি দেখতে দেখতে ভারতবর্ষের মানুষ আজকে পরিশ্রান্ত।
দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী গিয়েছিলেন মহারাষ্ট্রের শিবাজির প্রতাপগড় দুর্গে, দু হাজার উনিশ সালে কেদারনাথ, আর এবার দক্ষিণ ভারতে। ঝিলম করঞ্জাই, রাজীব চৌধুরী ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.